আজকে আমাদের কলেজে আছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তাই আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। আমার সাথে দুটো বন্ধু আছে, ওরাও খেলায় অংশগ্রহণ করেছে। আর কলেজে পৌঁছাতেই দেখলাম চারিদিকটা ফাঁকা, কেউ নেই, মনে হয় সব খেলার মাঠে আছে। আর এদিকে আমাদেরও জল তেষ্টা লেগেছিল, তাই আমরা বোতলে জল ভরে নিলাম।
ঠান্ডা আছে নাকি রে? গরম জল করবে নাকি তোর জন্য আবার? বল তাহলে দিয়ে আসছে।
জল তেষ্টা মেটাতেই আমরা সোজা চলে এলাম খেলার মাঠে। আর মাঠে এসেই দেখলাম মাঠের অবস্থাটা একটু খারাপ, আর যেহেতু আমি খালি পায়ে ছুটবো তাই আমার চোট লাগার সম্ভাবনাটা অনেক বেশি। এবার খেলা হওয়ার আগে সমস্ত প্রক্রিয়া চালু হয়ে যায়, যেমন পতাকা উত্তোলন, র্যালি, মাঠ পাস। এইসব হওয়ার পর লং জাম্পে আমার নাম ঘোষণা করে দেয় বন্ধুদের আগে, তাই আমাকে লং জাম্পের কোর্টে যেতে হয়। দুটো করে চান্স, তার মধ্যে প্রথমটা আমি একটু ক্যাজুয়ালি মারি,
ঠিক আছে, আগে থাকতে
তার সাথে বাকি প্লেয়াররা অনেক ভালো খেলছিল, কিন্তু সেকেন্ড চান্সে আমি একটু ভালো লাভ দিলাম,
জাম্পিং এর এখানে টিচার স্টাফদের মধ্যেও কেউ কেউ থাকবেন এবং দুজন ভলেন্টিয়ার।
সাবাস।
অত্যন্ত সুন্দর লং জাম্প হচ্ছে আমরা।
তাও ফার্স্ট হতে পারলাম না, তাই সেকেন্ড পজিশন পেলাম।
আর একটুর জন্য সেকেন্ড হয়ে গেলাম, আর একটু তা নাহলে ফার্স্ট হয়ে যেতাম। কিছুটার জন্য সেকেন্ড হয়ে গেছি।
তারপর কিছুক্ষণ পরে আবার আমার চালু হয়ে যায় 200 মিটার রেস, যেটা বন্ধু ভালো করে ভিডিও করে নাই, কারণ ও আমাকে চেয়ার আপ করতে ব্যস্ত ছিল।
টান ভাগো, এ টান ভাগো, টান।
এটা আমি কিছুই হতে পারলাম না, কারণ আমি পড়ে গিয়েছিলাম, তাই কোনো স্থান পেলাম না। হ্যাঁ, যদি না পড়তাম তাহলে ফার্স্ট পজিশন আমিই পেতাম।
আর 400 মিটার রান ছিল, কিন্তু আমি পড়ে গেলাম, ফার্স্ট ছিলাম কিন্তু এন্ড মোমেন্টটাই পড়ে গেলাম।
তারপর কিছুক্ষণ পরই বন্ধুর খেলা চালু হয়ে যায়, ও শর্ট পাট আর ডিসকাস নিয়েছিল, পার দে না। কিছুক্ষণ পর বন্ধুরও খেলা চালু হয়ে যায়, আর একদিকে পুরস্কার বিতরণীও চালু হয়ে যায়, আর অন্যদিকে চলছিল মিউজিক্যাল চেয়ার। তারপর আমাদের সমস্ত খেলা হয়ে যাওয়ার পর দেখলাম মেয়েদের পুরস্কার বিতরণী এখনো চলছে, তাই আমরা বন্ধুরা টিফিন খেতে চলে আসি, কারণ আমাদের খুব খিদে লেগেছে।
মিষ্টিটা কর। ছেলেগুলোর কিন্তু দম আছে, কিন্তু কমপ্লিট করেছে, সবাই কমপ্লিট করেছে। রে।
হ্যাঁ, আর একটা কথা, 400 মিটার রেসেও আমি নাম দিয়েছিলাম, যেটাতে আমি প্রথম স্থান পাই, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ভিডিও রেকর্ড করা হয় নাই। টিফিন খাওয়ার পর ছেলেদের পুরস্কার বিতরণী চালু হয়ে যায়, আর আমি 400 মিটার প্রথম স্থানের পুরস্কার পাই, যেটা পেয়ে আমি খুব খুশি হলাম। তারপর বন্ধু শর্ট পাটে সেকেন্ড হয়েছে, তাই সে তার পুরস্কারও নিয়ে নেয়, যেটাতে তার সাথে সাথে আমিও খুব খুশি হয়েছিলাম। তারপর আমি সেকেন্ড প্রাইজ লং জাম্পে পেলাম, যেটি নিয়ে আমি সোজা বাড়ির দিকে রওনা দিলাম।